আমরা সবাই জানি ইংলিশ ফ্লুয়েন্টলি বলাটা সহজ নয় কিন্তু সিক্রেটটা হলো প্র্যাকটিস যত বেশি প্র্যাকটিস করবো তত ফ্লুয়েন্সি আসবে আর এই প্রসেসটা শুরু করার বেস্ট ওয়ে হলো শর্ট সিম্পল সেন্টেন্সেস ইউজ করা ডেলি কনভারসেশানে তাহলে প্রশ্ন হলো কিভাবে এই শর্ট সেন্টেন্সেসগুলো ইউজ করে ফ্লুয়েন্সি ইম্প্রুভ করব ফ্যামিলি ফ্রেন্ডস বা নিজের সাথে এই সেন্টেন্সগুলো প্র্যাকটিস করুন সব কিছু বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেট না করে মাথার মধ্যে ডাইরেক্ট ইংলিশ ভাবার চেষ্টা করুন এই একশোটা শর্ট সেন্টেন্স যদি ডেলি প্র্যাকটিস করেন তাহলে আপনি ধীরে ধীরে ফ্রেন্ডলি ইংলিশ বলতে পারবেন সো ডোন্ট স্কিপ দিস ভিডিও ওয়াচ টিল দ্য এন্ড প্র্যাকটিস উইথ মে আর যদি হেল্পফুল লাগে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না ওখানে যাও গো দেয়ার গো দেয়ার আলো নেভাও টার্ন অফ দ্য লাইট টার্ন অফ দ্য লাইট শুভকামনা বেস্ট উইসেস বেস্ট উইসেস উঠে পড়ো গেট আপ গেট আপ চুপ করো কিপ কোয়াইট কিপ কোয়াইট দাঁড়াও স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ বসো সিট ডাউন সিট ডাউন যাও গো অ্যাওয়ে গো অ্যাওয়ে এখানে থাকো স্টে হেয়ার স্টে হেয়ার এটা রাখো উড হেয়ার উট ইট হেয়ার এটা সরাও রিমুভ ইট রিমুভ ইট এখানে এসো কাম হেয়ার কাম হেয়ার মনে রেখো রিমেম্বার ইট রিমেম্বার ইট দয়া করে আসো প্লিজ কাম প্লিজ কাম দয়া করে বসো প্লিজ সিট প্লিজ সিট আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি আমাকে ক্ষমা করো ফর গিভ মি ফর গিভ মি একটু অপেক্ষা করো ওয়েটেবিট এ বিট দয়া করে চুপ থাকো প্লিজ বি সাইলেন্ট প্লিজ বি সাইলেন্ট এটা খোলো ওপেন দিস ওপেন দিস এটা বন্ধ করো ক্লোজ দিস ক্লোজ দিস আমাকে বলো টেলমি টেলমি দ্রুত করো হারিয়াপ হারিয়াপ ওকে ডাকো কল কলহিম এখানে দেখো লুক হেয়ার লুক হেয়ার ওখানে দেখো লুক দেয়ার লুক দেয়ার এটা পড়ো রিড দিস রিড দিস এটা লিখো রাইট দিস রাইট দিস এটাকে ধরো হোল্ড ইট হোল্ড ইট এটাকে নাড়িও না ডোন্ট সেক ইট ডোণ্ট শেক ইট মানে নাড়ানো জোরে বলো স্পিক লাউডলি স্পিক লাউডলি আসতে বলো স্পিক সফটলি স্পিক সফটলি লাউডলি মানে জোরে সফটলি মানে আসতে ইংরেজি বলো স্পিক ইন ইংলিশ স্পিক ইন ইংলিশ অপেক্ষা করো ওয়েট এম মুভমেন্ট ওয়েট এম মুভমেন্ট সতর্ক থাকো বি কেয়ারফুল বি কেয়ারফুল আমি ক্লান্ত আই অ্যাম টায়ার্ড আই এম টায়ার্ড আমি ক্ষুধার্থ আই এম হাঙ্গ্রি আই এম হাঙ্গ্রি আমি তৃষ্ণার্থ আই এম থ্রাস্টি আই এম থ্রাস্টি আমি ব্যস্ত আই এম বিজি আই এম বিজি আমি আনন্দিত আই এম হ্যাপি আই এম হ্যাপি আমি দুঃখিত আই এম সরি আই এম সরি আমি রেগে আছি আই এম অ্যাংরি আই এম অ্যাংগ্রি আমি প্রস্তুত আই এম রেডি আই এম আমি নিশ্চিত নই আই এম নট শিওর আই এম নট শিওর এটা ধরো হোল্ড দিস হোল্ড দিস হোল্ড মানে ধরা আমি ভয় পাচ্ছি আই এম অ্যাফ্রেড আই এম অ্যাফ্রেড অ্যাফ্রেড মানে ভয় পাওয়া ঘুম থেকে ওঠো ওয়ে কাপ ওয়ে কাপ মুখ ধুয়ে নাও ওয়াশ ইউর ফেস ওয়াশ ইউর ফেস দাঁত ব্রাশ করো ব্রাশ ইউর টিথ ব্রাশ ইউর টিথ চান করে নাও টেকে কে বাত টেকে বাত জামা পরে নাও ওয়্যার ইয়োর ক্লোজ ক্লোথস ওয় ক্লোজ চুল আঁচড়াও কম ইয়োর হেয়ার কম ইয়োর হেয়ার খাবার খাও ইট ফুড ইট ফুড জল পান করো ড্রিঙ্ক ওয়াটার ড্রিঙ্ক ওয়াটার বাড়ি যাও গো হোম গো হোম আমাকে দেখাও মি শো মি অফিস যাও গো টু দ্য অফিস গো টু দ্য অফিস একটু সাহায্য করো গিভ মি এ হ্যান্ড গিভ মি এ হ্যান্ড এখানে হ্যান্ডকে সাহায্য করা অর্থে ব্যবহার করা হয়েছে এটা আনো ব্রিং ইট ব্রিং ইট এটা নিয়ে যাও টেক দিস টেক দিস দয়া করে শুনুন প্লিজ লিসন প্লিজ লিসন আমাকে ডাকো কলমি কলমি একটু দাঁড়াও হোল্ড অন হোল্ড অন দয়া করে অপেক্ষা করুন প্লিজ ওয়েট প্লিজ ওয়েট এক মিনিট দাও গিভ মি এ মিনিট গিভ মি এ মিনিট আমার জন্য অপেক্ষা করো ওয়েট ফর মি ওয়েট ফর মি দরজা খুলো ও পেন দা ডোর ও পেন ডোর একটু জল দাও গিভ মি সাম ওয়াটার গিভ মি সাম ওয়াটার এটা নাও টেক ইট টেক ইট এটা খাও ইট দিস ইড দিস তুমি চাইলে নিতে পারো ইউ মে টেক ইট ইউ মে টেক ইট আমাকে বলো টেল মি টেলমি তোমার কি দরকার হোয়াট ডু ইউ নিড হোয়াট ডু ইউ নিড তোমার সাহায্য লাগবে ডি ইউ নিড হেল্প ডু ইউ নিড হেল্প আমি কি সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ তুমি কি একটু আসবে উইল ইউ কাম উইল ইউ কাম তোমার জন্য কিছু করবো স্যাল আই ডু সামথিং ফর ইউ স্যাল আই ডু সামথিং ফর ইউ দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর কী করতে হবে হোয়াট শুড আই ডু হোয়াট শুড আই ডু আমি জানি আই নো আই নো আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো সত্যি রিয়েলি রিয়ালি তুমি নিশ্চিত আর ইউ সিওর আর ইউ সিওর এটা সম্ভব ইজ ইট পসিবল ইজ ইট পসিবল আমি মনে করি না আই ডোন্ট থিঙ্ক সো আই ডোন্ট থিঙ্ক সো কিছু করার নেই নাথিং ক্যান বি ডান নাথিং ক্যান বি ডান এটা ঠিক আছে ইটস ওকে ইটস ওকে ঠিক আছে চলো অল রাইট লেটস গো অল রাইট লেটস গো আলো জ্বালাও টার্ন অন দ্য লাইট টার্ন অন দ্য লাইট এখনই আসছি আই এম কামিং নাও আই এম কামিং নাও দেখা হবে সি ইউ সি ইউ পরে দেখা হবে সিও লেটার সিউ লেটার ভালো থেকে টেক কেয়ার টেক কেয়ার বিদায় গুড বাই গুড বাই শুভরাত্রি গুড নাইট গুড নাইট শুভ সকাল গুড মর্নিং গুড মর্নিং শুভ সন্ধ্যা গুড ইভিনিং গুড ইভিনিং শুভ বিকাল গুড আফটারনুন গুড আফটারনুন ভালো করে থেকো স্টেওয়েল ওয়েল থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও আশা করি এই অ্যাপশোটি ছোটো বাক্য আপনাদের ডেলি কনভার্সেশনে অনেক হেল্প করবে যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আরও ইংলিশ লার্নিং টিপস ও ট্রিক্সের জন্য নেক্সট ভিডিওতে দেখা হবে টিল দেন টেক কেয়ার অ্যান্ড কিপ প্র্যাকটিসিং ইংলিশ বাই বাই